মালিক সিডসের বাহুবলী জাতের টমেটো। তাহলে চলুন তাদের কাছ থেকেই শোনা যাক বাহুবলী জাতের টমেটোর বৈশিষ্ট্য, ফলন এবং লাভ লোকসানের কথা।
আমি এই বাহুবলী বীজটা লাগাইছি, এটা হচ্ছে আপনার অনেক আপনার পুরা গাছের নিচ থেকে উপর পর্যন্ত ফলন দেয়। এটা হচ্ছে আপনার অন্যান্য বীজের তুলনায় এই বীজটা অনেক সুন্দর, দেখতে সুন্দর। আপনার যে ক্রেতা এ দেখার সাথে সাথে এটা নেওয়ার জন্য আগ্রহী। অনেক অনেক বেশি বড় হয় অন্যান্য টমেটোর চেয়ে, দ্বিগুণ বড় হয় টমেটোটা। এই কারণে এই টমেটো বীজটা আমরা লাগাইয়ে অনেক লাভবান। অন্যান্য যেমন ধরো অন্য যে বীজ আছে ওটা নিলে একবার দেখে দেখে পিছন দিকে যায়, এটা নিলে আপনার গাড়ি থেকে নিয়ে আসে, সব দিকে লাভবান। যেমন ধরেন আপনার কীটনাশক খুবই কম, দ্বিতীয়ত আপনার স্প্রে করা লাগে খুবই কম। অন্যান্য ফসল যেভাবে স্প্রে করা লাগে এটা তেমন একটা ওইভাবে স্প্রে করা লাগে না। কথা বলছেন? আপনার অন্যান্য টমেটো থেকে এটা 2-3 টাকা, 4 টাকা, 5 টাকা, 10 টাকা বেশি বেশি বিক্রি করতে পারি। আপনার মনে করেন যে বীজগুলো আছে এগুলো বাজারে নিয়ে গেলে অন্যান্য দিন বেচা যায় 30 টাকা, এটা বেচা যায় 40 টাকা। এই কারণে আমরা এই টমেটো বাহুবলী বীজটা আমরা লাগাইছি। এটা হচ্ছে আপনার এস্টাফোবিট, আর এটা হচ্ছে বাহুবলী। সাইজটা দেখেন আর এই সাইজটা দেখেন, খাইতে এটা আলাদা স্বাদ। এটার ভিতরে অনেক অনেক রস, এটার ভিতরে কিন্তু রস নেই। এটা আপনার ধরার সাথে সাথে আপনার এই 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 যে ফুলটা আছে, ফুলটার সাথে চলে আসে। এই ফুলটা থাকলে আপনার টমেটোটার রেট বেশি থাকে। আর অন্যান্য টমেটো সিরের সাথে সাথে এটা আলাদা হয়ে যায়, মানে এখান থেকে আলাদা হয়ে যায়। তখন এই টমেটোটার কোনো ইয়া থাকে না, ভ্যালু থাকে না, ভ্যালুলেস। এটার উপর দিয়ে আপনি তিনটা আপনার টুরকি দিলেও এটা বসবে না, এটার উপর দিয়ে একটা টুরকি নিলে এটা গলে বসে যায়। এটা নিতে আপনার গাড়িতে নিতে এটার উপরে আমরা কোনো কার্টন ব্যবহার করি না, এটার উপরে 3-4টা কার্টন দিয়ে এটা ব্যবহার করে নিয়ে যেতে হয় বাজারে। আপনি কাঁচা একটা টমেটো নেবেন, তখন এখান থেকে ছিঁড়বে, এই ফুলটা থেকে ছিঁড়বে না। এটা ফুলটা অনেক শক্ত এবং কি এটা আপনার সব দিকে দিয়ে এটার ইয়ে আছে, ডিমান্ড বেশি। এই যে বাহুবলী বীজটা আপনারা লাগান, এটা নিয়ে অনেক অনেক লাভবান হবেন। এটা কিন্তু আপনার সঠিকভাবে যদি আপনি পরিচর্যা করতে পারেন তাহলে এটার ফলন।